যে আপনারা এক জোড়া কালারিং কবুতর দেখতে পারতেছেন, লাল সাদা কবুতর। তো এই জোড়া কত চাইতেছেন?
জোড়া চাইতেছে 1000 ভাই।
জোড়া 1000 টাকা। এই যে দেখেন একদম গররার মতো, এই যে লেজ একদম দম সাদা, এই দেখেন লেজ সাদা পাক সাদা, একদম গররা কবুতরের মতো। আপনার এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি, তাই না? হ্যাঁ, এটা মাদি আর এটা হচ্ছে নর। একটু নরটা দেখাও দেখি, নরটা একটু দেখাও, হাত দিয়ে ধরে দেখাও। এই যে নরটার পাখাটা দেখেন, এই যে নরের পাখা, এই যে একদম ফ্রেশ, কোনো ঝামেলা নাই, যে লেজের মধ্যে কোনো ঝামেলা নাই। এটা হচ্ছে আপনার নর কবুতর। আর এই যে এটা হচ্ছে আপনার মাদি কবুতর। দেখেন মাদিটা দেখি, সামনে সামনে দেখি, এই দেখেন মাদিটার চেহারাটা দেখেন একদম ফ্রেশ। এই পাখাটা দেখি, পাখাটা একদম ফ্রেশ আছে। তো জোড়া 1000 টাকা চাইতেছে। তো আরো জোড়া আছে, আপনাদের দেখাই। আপনার এই কবুতরগুলোর ডিম আছে, বুঝছেন? এই যে আপনাদের এই যে ডিম দেখাই, এই যে দেখেন দুইটা ডিম দিছে। তো এই কবুতরগুলো বিক্রি করা হবে। তো যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। তো আমি ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দেবো। মাত্র 1000 টাকা, 1000 টাকা হলে বিক্রি করবে। তো নেক্সট দেখাইতেছি আপনাদের। এই যে এই জায়গায় এক জোড়া কালারিং কবুতর দেখতে পারতেছেন, এটা নর মাদি কোনটা?
এটা নর, এটা মাদি।
এটা মাদি না? এটা মাদি, এটা হচ্ছে আপনার মাদি কবুতর আর এটা হচ্ছে আপনার নর কবুতর। এই যে কালারিং কবুতর। তো এই জোড়া কি রানিং?
রানিং, নিচে বাচ্চা আছে,
ও নিচে বাচ্চা আছে, বাচ্চাটি দেখি কোন জায়গায়।
এই
তো এই জায়গায় বাচ্চা আছে, ও আরেকটা জবাই করা হয়েছে, আরেকটা আছে।
একটা আছে আরেকটা খাইছি।
আর আপনার এই জোড়ার প্রাইসের কত চাইতেছেন প্রাইস?
প্রাইস 800 চাইতেছি।
এই জোড়ার দাম হচ্ছে 800 টাকা। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, আমি নিচে নাম্বার দিয়ে দেবো। মাত্র 800 টাকা হলে আপনারা এই জোড়া নিতে পারবেন। তো আবার নেক্সট দেখাইতেছি। এই যে এই জায়গায় এক জোড়া কবুতর দেখতে পারতেছেন, এগুলো কি রানিং?
রানিং, নিচে বাচ্চা আছে।
এগুলো রানিং কবুতর। এই যে এই দেখেন, এটা হচ্ছে আপনার, এটা কি নর না?
নর
এটা নর আর এটা হচ্ছে মাদি, দুইটা এক কালার। এটা হচ্ছে লেজ সাদা আর এটা হচ্ছে লেজের দম কয়েকটা অর্ধেকটি কালো আছে। তো এই জোড়া কত চাইতেছেন?
এ জোড়া 900,
এই জোড়া 900 টাকা চাইতেছে। দেখেন তো নিচে বাচ্চা আছে, কোন জায়গায় দেখি বাচ্চাটি?
নিচে বাচ্চা আছে বড়।
ওই যে এই জায়গায় দুইটা বাচ্চা আছে, বাচ্চা দেখতে পারতেছেন। তো এই দুইটা বাচ্চা আপনার এই কবুতরের, যে কবুতরটি একটু ছাড়া দেখি খাঁচার ভিতরে। এই যে আপনারা জোড়া দেখতে পারতেছেন, এই জোড়া মাত্র 900 টাকা চাইতেছে। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো খাঁচা নিচে ডিসক্রিপশনে নাম্বার দিয়ে দিব। দেখেন অরিজিনাল জোড়া কবুতরগুলো, বাচ্চা আছে দেখাইলাম। এই যে বাচ্চাগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর বাচ্চা হয়েছে।
তো লাগলে অবশ্যই যোগাযোগ করবেন নাম্বারে। এই যে আপনারা হাজির মধ্যে এক জোড়া দেখতে পারতেছেন, এই যে আপনার সামনেরটা হচ্ছে মাদি আর পেছনেরটা হচ্ছে নর। দেখেন এই জোড়া কবুতর বিক্রি হবে। তো এই জোড়ার দাম কত চাইতেছেন?
মাত্র 900 টাকা।
এই জোড়ার দামও মাত্র 900 টাকা চাইতেছে। এই দেখেন আপনার এই জাপানি কালারটা হচ্ছে মাদি আর ওই কালোটা হচ্ছে নর। এগুলো কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা করে না, ডিম বাচ্চা করবো।
ডিম বাচ্চা করে না এখনো, করবে। যে বৈশা রয়েছে এই জায়গায় কোটা নিতেছে কয়েকটা। তো আপনাদের কারো যদি লাগে অবশ্যই নিচে নাম্বারে যোগাযোগ করবেন। এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। তো অরিজিনাল জোড়া কবুতর, একদম ফ্রেশ, কোনো ময়লা নাই কবুতরের মধ্যে। তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো নেক্সট আরো কবুতর দেখাইতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো নেক্সট এই যে জায়গায় এক জোড়া গোল্লা দেখতে পারতেছেন, এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। এই যে দেখেন এটা প্রায় সেম কালারই, এটা একটু সাদা, এটার মধ্যে একটু ফুটে ফুটে কালো আছে। তো এই জোড়া কত চাইতেছেন?
এজোড়া মাত্র 700 টাকা।
এই জোড়া মাত্র 700 টাকা চাইতেছে। দেখেন, যদি কারো লাগে অবশ্যই কমেন্টে বলবেন এবং ডিসক্রিপশনে আমি নাম্বার দিয়ে দেবো। তো এগুলো কি রানিং ডিম বাচ্চা করছে?
একদম রানিং ডিম বাচ্চা করার উপরেই থাকে।
তো এগুলো ডিম বাচ্চা করছে, এগুলো নাকি অনেক ভালো কবুতর।
এই যে বাচ্চা
কই বাচ্চা কই?
উপরে উপরে
তো এই যে এটা হচ্ছে বাচ্চা, বড় হয়ে গেছে, আবার কিছুদিনের ভিতরে ডিম দিয়ে দিবে আশা করি। এই যে তো কারো যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই যে এই জায়গায় এক জোড়া কালারিং কবুতর দেখতে পারতেছেন আপনার, এটা হচ্ছে নর, এটা নর না, এটা নর, এটা মাদি। তো এটা ন্যাচ সাদা, এটাকে একটু দমটা অর্ধেকটি কালো আছে। তো এটা কি ডিম বাচ্চা করছে?
ডিম বাচ্চা রানিং।
তো এই ডিম বাচ্চা করছে রানিং এটি। তো এগুলোর দাম কত চাইতেছেন?
এটার দাম 800।
এই জোড়া 800 টাকা চাইতেছে। দেখেন এই যে মাশাআল্লাহ কবুতরগুলো অনেক অনেক সুন্দর ফ্রেশ, 800 টাকা দাম চাইতেছে। কিন্তু মাদিটার একটু মোজা আছে আর নটটার মোজা নাই। দেখেন এই যে পাগুলো, এই মোজা পায়ের কবুতরগুলো অনেক দেখতে অনেক সুন্দর লাগে। এই যে দেখেন জোড়াটা, দেখি খাঁচায় ছাড়ো দেখি একটু। এই দেখেন এই যে জোড়াটা আপনার, এইটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন, 800 টাকা মাত্র। আপনার এই যে এই জায়গায় এক জোড়া হোমা দেখতে পারতেছেন, এই যে এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। তো এগুলোর প্রাইস কত? হ্যাঁ, জোড়া 800 টাকা চাইতেছে।
800 টাকা দাম।
এই যে তো আপনাদের যদি কারো লাগে অবশ্যই নিচে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনার এটা মাদি আর এটা হচ্ছে নর। দেখেন মাক্সি, হ্যাঁ মাক্সি কালারের, দুইটাই সেম এক কালারের। এই দেখেন, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। আপনারা এই জায়গায় এক জোড়া কবুতর দেখতে পারতেছেন, এটা হচ্ছে আপনার গিরিবাজ আর এটা হচ্ছে জালালি কবুতর। এই দেখেন এই দুইটা হচ্ছে জোড়া, এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি। এই জালালি কবুতরটা কিন্তু মাদি, এটা কিন্তু জালালি কবুতর, পিওর একদম অরিজিনাল জালালি কবুতর, কোনো ঝামেলা নাই জালালির মধ্যে। এই জালালি কবুতর, এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। তো কিছুদিনের ভিতর ডিম দিবে।
এর বাচ্চা আছে একটা আগে রয়েছে,
তো এই জোড়ার বাচ্চা আছে আগের একটা, এই দেখেন, এই যে এটা হচ্ছে বাচ্চা। তো এই জোড়ার বাচ্চা, একটা বাচ্চা হয়েছিল, তো এই জোড়ার বাচ্চাই। তো এই জোড়া কত চাইতেছেন?
এ জোড়া মাত্র 500।
এই জোড়া মাত্র 500 টাকা চাইতেছেন। এই যে এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি, জালালি কবুতর। তো কারো লাগলে অবশ্যই কমেন্ট করে বলবেন। জালালি কবুতরের বাচ্চা আরো আছে, জালালি কবুতর এটা হচ্ছে আপনার বাচ্চা, এগুলোর বাচ্চা। তো আরো কিছু কবুতর আছে জালালি কবুতর, ওগুলো বাহিরে আছে। আপনার এই জায়গায় এক জোড়া ডেকি কবুতর আছে, দেখেন ডেকি বাচ্চা, এই যে এক জোড়া। তো যদি কারো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। এই বাচ্চা জোড়া কত রাখবা?
বাচ্চা জোড়াও 500।
বাচ্চা জোড়া 500 টাকা রাখবে। এই দেখেন, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনার আরেকটা হচ্ছে মেনলি হচ্ছে আপনার এই যে এই খোপটা দেখতে পারতেছেন, কবুতরের খোপটা, এই খোপটা বিক্রি করা হবে। এই দুইটা খোপই, এই যে এই খোপের ভিতরে জায়গাটা দেখায় আমি আপনাদের, এই যে দেখেন দুইটা কবুতর নিমিশে থাকতে পারবে, খুব আরামে থাকতে পারবে। এই যে এটা হচ্ছে আপনার খোপ একটা, এই যে, আর এটা হচ্ছে মুখ ছাড়া একটা খোপ। দেখেন দুইটা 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 কবুতর আলাদা থাকতে পারবে সুন্দরভাবে।
দুই খোপ, দুইটা খোপ 2000, দুই খোপ 2000 হইলে
তো দুই খোপ আপনার 2000 টাকা হলে বিক্রি করে দিবে। এই যে খোপটা আর এই খোপটা, দুইটা খোপ 2000 টাকা। যদি কিছু কম হয় তাহলে কি বিক্রি করবা নাকি?
যোগাযোগ করলে।
তো এটা যোগাযোগের সাপেক্ষে এটা বলা হবে। তো আপনাদের যদি কারো লাগে কবুতর সহ খোপ সহ বিক্রি করা হবে। যদি কারো লাগে অবশ্যই ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দুইটা খোপ সহ কবুতর যে নেবেন ওইভাবে মানে কবুতর সহ খাঁচা সহ নিলে আপনার আমাদের জন্য একটু ভালো হয়। তো যদি কারো লাগে অবশ্যই কমেন্টে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।
আজকের ভিডিও।
সকলে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। এই যে খোপটা দেখেন কয় মুখের, 1 2 3 4 মুখের খোপ। তো সকলে ভালো থাকবেন, আর আমার ভিডিও পেতে সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।